আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই যে পান গলা আমরা কিভাবে হচ্ছে গলাগুলো বসাই আপনারা এটা দেখবেন। এগুলো হচ্ছে আটা নাই, এমনি টিসি বক্রম, এগুলো আগে সেলাই দিয়ে আটকে নিয়ে তারপরে গলায় ফিটিং করতে হবে। তো দর্শক, গলাটা আমরা এইভাবে যখন করব, তো এই যে আমরা এটা হচ্ছে মাপ দেবো। আমি এখানে গলা কিন্তু টোটাল রেখেছি পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি ধরে আপনারা সুন্দর করে ধরবেন, ফিতা দিয়ে মাপি। আমরা কিন্তু থ্রি পিস হোক বা গোল জামা, যে কোনো জামাই হোক, গলা আগে কাটিং করি না, আমরা হচ্ছে ফিউজিংয়ে গলা কাটিং করে তৈরি করি। তো এটা কিন্তু সহজ হয়, তাছাড়া ফিনিশিং ভালো হয়। তো দর্শক, তারপর হচ্ছে এই সাইডটুকু মেরে নেব। সুন্দর করে কাপড়ের যে মুড়ি বাড়তি কাপড়টুকু আছে আমরা কেটে নেব। তারপর হচ্ছে আমরা এইভাবে ধরবো, ধরার পর হচ্ছে এই যে এইভাবে একটা কাট মার্ক দিয়ে নেব। এই যে তখন হচ্ছে আমরা লম্বা করে একটা আমরা বডিটার যখন লাগাবো মাঝামাঝি করে লাগাবো। তো তারপর হচ্ছে সেকেন্ড গলা যেটা, এই যে ছোটো উঠান গলা, এটা আমরা হচ্ছে এই একইভাবে সেলাই করে আটকে নেব। তো একইভাবে এই যে গলার মাপটা আমরা এইভাবে করব, দেখেন এই যে সেম টু সেম গলার মাপটা হয়ে গেল। তো একইভাবে গলাটা আমরা কেটে নেব।
তো এখন গলা কাটিং হলো, এখন আমরা এটা বডিতে কিভাবে লাগাবো এটাও আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে হাফ বডি, এই যে আমরা এখানেও একটা চিহ্ন করে নেব। তো চিহ্ন করে নেওয়ার পর এই যে এটা আমার সামন পাট, আমরা এই যে চেকান চেকানে আমরা মিলাবো। মিলার পরে এই সোজা এটা সেলাই দিয়ে আটকে নেব। তো আপনারা এই সোজা দিয়ে সেলাই আটকে নেবেন, আমি নিলাম না, একবারে বসে দেব, যাতে সেলাইটা এই যে বক্রমের মুড়ি মুড়ি অর্থাৎ ফিউজিংয়ের জন্য সেলাইটা না আটকে, এটা লক্ষ্য রাখতে হবে। তারপর আপনারা এই যে একটু সেলাই বাড়তি রেখে, কাপড় একটু বাড়তি রেখে মুড়িটা কেটে নেবেন। তারপর এইভাবে কাটমার্ক বসে নেবেন এই যে। তারপর এটা আপনারা একটা মুড়ি মুড়ি চিকন সেলাই দিয়ে নেবেন। তো দর্শক দেখেন, গলা এইভাবে আপনারা দু দুটো এইভাবে সেলাই করে নেবেন। সুস্থ থাকুন, ভিডিও দেখুন, নেক্সট অন্য ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।